শুরু হয়ে গেছে, বাপের বাড়ির মানুষ আসিছে, শুরু হয়ে গেছে তোর মনে করে যে গুস্ত মাংস আন্দা তালা।
তোমার টাকা দা কিনে লেলছেন, আমি টাকা দিছি তাই এই মাংস আইছে, না হলে আসলো না নি।
সে যেটাই হোক, আমার বাড়ির তো আলছে, আমার বাড়ির কি তেল লবণ ওই যে ইয়া খড়ি টড়ি লাগবে না নে?
আমার বাপে খাওয়াবো বলে তুমি হিংসা করতেন? বাপ মায়ে খাওয়াবো, আমার বাড়ির মানুষ খাওয়াবো, তাই তুমি হিংসা করতে?
কি হিংসা করতে?
কিসের হিংসা তোমার?
এটাই হিংসা, কিসের হিংসা?
আমি যে তোমার বাড়ির মানুষ সারাদিন খাওয়াই গিলাই, আমি তো হিংসা করি না।
কিসের হিংসা করিস না? এই আমার বাপ মা কি তুই হালকার মাংস লেসে তুই জড়ো করে টাকা জড়ো করে খাওয়াছো কোনোদিন?
না খাওয়াইনি।
তাহলে?
একটা মানুষ আসবে বাড়িতে, সে মানুষের সম্মান করা লাগবে না?
হ্যাঁ, বাপের বাড়ি থেকে আলছে আর অমনি খাওয়া শুরু করে দিছে।
তুমি এমন করেন কিসের জন্য? আমি খাওয়াবো, 100 বার খাওয়াবো, কারো টাকা খাওয়াইনি, আমার নিজের টাকাতে আমি খাওয়াচ্ছি।
এই তো নিজের টাকার যখন খাবো তখন আমার বাড়িতে বাড়ায় যা খাওয়া।
কিসের জন্য তুমি এরকম করো? আসলে সব মানুষই এরকমই হয়, সব ছেলেরা এরকমই হয়, মেয়েদেরই কষ্ট।
কি হয়? কি ছেলেরা হয়? কে বলেছে?
এ সমাজে সবার সমাজের মানুষ একই।
বলেছে।
বলিসাই তো, সব মেয়েরা একই কষ্টে ভুগে। আপনারা কেউ কিন্তু ইয়ে করবেন না, সব ছেলে মানুষকে বলিতে কোনো বাপের বাড়ি বলে খুঁটা তুলবেন না, মেয়েদেরকে খুঁটা দিবেন না, কিন্তু মেয়েদের সেই কষ্ট লাগে।
আসলে আমাদের ভিডিওটা তৈরি করার উদ্দেশ্যটা হচ্ছে এরকম কিন্তু অনেক আছে, ঠিক আছে?
কেউ খুঁটা দিবেন না মেয়েদেরকে,
বাপের বাড়ি থেকে কোনো লোকজন আসলে তখন তার বাড়িতে যদি রান্না বান্না না হয় বা তার মেয়ে যদি যত বেশি হোক না কেন, তার মেয়েটা কিন্তু অনেক খুশি হয়ে যায়। কিন্তু বাপের বাড়ির কোনো লোক আসলে অনেক খুশি হয়ে যায়। আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্যটাই হচ্ছে এটাই যে কেউ কখনো তার একটা মেয়ের বাপের বাড়ি থেকে কোনো লোকজন আসলে অবশ্যই তাকে কোনো খোঁটা দেবেন না।
কারণ সে বাপের বাড়ির মানুষ তো সব সময় আসে না, ওই মাসে একবার আসে, একটু কিছু দিলে খাইয়ে চলে যায়, এটাই।
এটাই হলো মূল বিষয়। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।